এই মাথার থেকে একটু সাইড না দিলে তো হবে না।
মালা দিয়ে দেন, মালা দিয়ে থাক, দেয়া থাক, দেয়া থাক।
দাঁড়ান, ধরে রেখেন।
যে ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য দীর্ঘ 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংগ্রাম করে যাচ্ছে, সেই ভোট বিএনপি আজকে ফিরে দিয়েছে কাউন্সিলরের মাধ্যমে। এই সম্মেলনে জেলা বিএনপির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক হয়েছেন আমাদের ছাত্র দল থেকে আমরা চিনে আসছি, দেখে আসছি, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই মির্জা ফরিদুল ইসলাম শিবলু ভাই আমাদের মাঝে এসেছেন। আমরা আজকে সংক্ষিপ্তভাবে ভাইয়ের মুখ থেকে কিছু সাংগঠনিক কথা শুনবো। ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কার্পাসডাঙ্গা ইউনিয়ন বিএনপির আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত কার্পাসডাঙ্গা ইউনিয়নের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, উপস্থিত চুয়াডাঙ্গা জেলা ছাত্র দলের বিপ্লবী সভাপতি মোহাম্মদ শাহজাহান খান, উপস্থিত কার্পাসডাঙ্গা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক টুটুল সহ যে সমস্ত নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চুয়াডাঙ্গা জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী সালাম ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, একটু আগে যে কথাটা আপনারা শুনলেন যে ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের নেতা, গণতন্ত্রের নেতা জনাব তারেক রহমানের ব্যাপক প্রচেষ্টা এদেশে ভোটের অধিকার এবং ভাতের অধিকার প্রতিষ্ঠার জন্য, যে অধিকার প্রতিষ্ঠার জন্য দীর্ঘ 17টি বছর আপনারা সংগ্রাম, আন্দোলন, বিভিন্ন মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করেছেন, যে এই দলকে উজ্জীবিত রেখেছেন, সেই দল এখন ক্ষমতার দ্বার প্রান্তে।
পালিয়ে যাচ্ছে।
আপনাদের সকলকে খেয়াল রাখতে হবে এ দলের সাংগঠনিক যে শক্তি সেটা হলো গ্রামে। আমরা চাই গ্রামে থেকে সংগঠনটাকে আরো মজবুত, আরো সুসংগঠিত এবং সুশৃঙ্খল করার জন্য আমাদের আগামী দিনের লক্ষ্য থাকবে। সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করব। আশা করি আপনারা আমাদের এই লক্ষ্যে শরিক হবেন। গ্রামের মানুষের কাছে আমি আজকে এই প্রত্যন্ত অঞ্চলে এসেছিলাম আজ থেকে 4 দিন আগে আপনাদের কাছে ভোট প্রার্থনা করতে। আপনারা আমাকে বিপুল ভোটে নির্বাচিত করেছেন। 772টি ভোটের ভিতরে আমাকে 518টি ভোট দিয়ে আপনারা আমাকে মোটামুটি একটি ভূমিধস বিজয় দ্বার প্রান্তে নিয়ে গেছেন। আমি চাব আমার সংগঠন ঠিক এমনিভাবে তৃণমূল পর্যায়ে যেন বিস্তৃত হয়, কারণ সামনে আমাদের আসল ভোটের লড়াই, যে ভোটের জন্য আমাদের জনগণের দ্বার প্রান্তে যেতে হবে। আমি চাব না আমার সংগঠনের কোনো নেতা কর্মী আমরা যাতে কারো কাছে ভোট চেতে গেলে লজ্জায় পড়তে হয়।
কারণ এই সংগঠনটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সততা এবং নিষ্ঠা এবং ত্যাগের বিনিময়ে এই সংগঠনটা প্রতিষ্ঠা হয়েছে। এই সংগঠনটাই আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবে। সে সময় আমাদের এই সংগঠনকে কালিমা মুক্ত করে আগামী দিনের ভোটের অধিকার প্রতিষ্ঠার যে সংগ্রাম আমাদের, যে সংগ্রামকে পুনর্প্রতিষ্ঠিত করতে হবে, স্থায়ী রূপ দিতে হবে এদেশের জনগণের ভোটের অধিকার যাতে কখনো আবার এই হাসিনা মার্কা কোনো সরকার যেন এসে কেড়ে নিতে না পারে। সে কারণে সেই লক্ষ্য নিয়ে আমাদের নেতা তারেক রহমান কাজ করে যাচ্ছে। আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এই সংগঠনকে মজবুত করার জন্য এবং ভোটের রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে শেষ করছি। খোদা হাফেজ।